ডিজিটাল প্রিন্টের ভিতর খুবই চমৎকার দেখেন, একেবারে আনকমন একটা কালেকশন।
ডিজিটাল না, ডিজিটাল কালামকারী কিন্তু এগুলি। আরে নতুন কালেকশন। জি কালামকারী দেখেন, কালারফুল সম্পূর্ণ নিউ কালেকশন।
কালামকারী দেখেন,
আজকে আরেকটা ডিজাইন,
দেখেন চমৎকার একটা কালেকশন।
জ্যান্ত বাগান। এই যে দেখেন
দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা, মাত্র 500 টাকা, একেবারে নতুন কালেকশন, চমৎকার ভাইরা।
ডিজিটাল 500 টাকা, মাত্র 500 টাকা। সম্পূর্ণ রং কস সম্পূর্ণ গ্যারান্টি, ফ্রি সাইজ একবারে। যে দেখেন প্রত্যেকটা সিল্কের ভিতরে আপনার আরিকাজ।
ওকে, এই যে দেখেন চমৎকার সিল্কের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনাদের শপে চলে আসলাম। ঈদের পরে তো অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি ভাই,
আচ্ছা, এগুলো কি আজকে সব ঈদের পরে কালেকশনগুলো করছে নাকি? এগুলো
ঈদের পরে সম্পূর্ণ নিউ কালেকশন, এগুলি নতুন কালেকশন।
সব নতুন নতুন কালেকশন দেখবো। আচ্ছা, সবার আগে আপনার শপের অ্যাড্রেসটা জেনে নেবো, যারা সরাসরি আসবে তাদের জন্য।
এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলা 132 নম্বর দোকান, Sumaiya three piece.
Sumaiya three piece collection.
জি
এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যদি কেউ না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে বা ভিডিও কলের মাধ্যমে কালেকশন দেখা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কল করবে, হ্যাঁ কল করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই দিতে পারি।
ওকে ভাই, আপনাদের এখান থেকে সর্বপ্রথম স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু হচ্ছে?
সর্বপ্রথম স্টার্টিং প্রাইস আপনার মার্কেট প্রাইস হলো 800 টাকা, আর আমার হলো রেট অনেক কম, অর্ধেক।
আচ্ছা, অর্ধেক,
প্রত্যেকটা মাল অর্ধেক দামে দিমু, অর্ধেক দামে দিমু।
একেবারে অর্ধেক দাম থাকবে। ওকে ওকে, আচ্ছা কিছু স্যাম্পল আমাদের দেখাই দেবেন আমাদের।
মার্কেট চ্যালেঞ্জ কিন্তু এটা। স্যাম্পল দেখায় দেখেন, এটা হচ্ছে কি সিল্কের ভিতরে আপনার আরিকাজ, আরিকাজ ওড়নাটাও আরিকাজ হবে কিন্তু।
এই যে দেখেন, সিল্কের ভিতর আরি কাজ, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, মাত্র 360 টাকায় ডিজিটাল প্রিন্টের আরি কাজের ভিতর, খুবই চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু।
এটা 360 টাকা, 360, 360 টাকা। জি জি আরিকাজ, জি 360 টাকা। প্রত্যেকটা চারটা করে কালার হবে কিন্তু, এটা চারটা করে কালার হবে দেখেন।
চারটা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা, ওড়না সালোয়ার সম্পূর্ণ আড়াই গজের ভিতর থাকবে কিন্তু দেখেন।
হ্যাঁ জি জি আড়াই গজ হবে।
এই যে দেখেন কালামকারী দেখেন।
এই যে দেখেন কালামকারী দেখেন, কালারফুল সম্পূর্ণ নিউ কালেকশন। আজকের মাল কিন্তু এগুলি একবার নিউ কালেকশন।
আচ্ছা, একেবারে নিউ কালেকশন। আচ্ছা, এগুলো প্রাইস কত করে এগুলো?
প্রাইসটা পরে বলি, আগে আমার মালের বিবরণটাও দেই এবং কাস্টমার কি সুবিধা হবে এটাকে শুনেন আগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বলেন।
আমার যে কোনো মাল কম দামি দিকে 1000 পর্যন্ত মাল আছে, যে কোনো মালের রং কস যদি চলে যায় বানানোর পরে বানানো জামাটা আমাকে দিয়ে দিবে, নতুন জামা নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা
কারণ আমাদের কাছ থেকে 800 টাকা দিয়ে মাল নিলে এই মালটা 1500 টাকা বিক্রি হবে। একজন কষ্ট করে দিনমজুরির মেয়েকে সে দিবে একটা জামা উপহার, যদি জামা বানানোর পরে যদি রং চলে যায় তাহলে তার পরিবারের মনটা কষ্ট পাবে।
আচ্ছা আচ্ছা,
অতএব এই কষ্টের বোঝা আমার দোকানে আসবে, আমি চাই না আমার দোকানের এই বদনাম হোক। অতএব বানানো জামা আমি ফেরত নিয়ে নিব, যদি সম্পূর্ণ গ্যারান্টি এটা।
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। ওকে ওকে, ঠিক আছে, একেবারে নিঃসন্দেহে আপনার কালেকশন গুলো কিন্তু এগুলো পারচেজ করতে পারবেন আপনারা।
যে দেখেন চারটে করে কালার হবে, সেটিং মাল কিন্তু, আনসেটিং মালের কিন্তু লটে গেলে বুঝতে হবে ভাই।
আচ্ছা,
এই লিগে চারটা কালার সম্পূর্ণ পেটি পেটি মাল 460 টাকা, 460 টাকা।
জি জি জি, মাত্র 460 টাকা।
দেখেন সম্পূর্ণ চারটা করে কালার হবে, 460 টাকা কালামকারী।
আচ্ছা আচ্ছা, মার্কেট থেকে তো আপনি এখান থেকে কম পাবেন নাকি ভাই?
জি 100% কম পাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, পরে কি দেখবো আমরা?
জি এর প্রত্যেকটা চারটা কালার কালামকারী ভিতরে আর একটা ডিজাইন দেখেন, কালামকারী দেখেন সম্পূর্ণ রং কস সম্পূর্ণ গ্যারান্টি, ফ্রি সাইজ একবারে, একবারে ফ্রি সাইজ।
এই যে দেখেন, একেবারে নতুন কালেকশন, চমৎকার। আচ্ছা, যে কোনো হেলদি আপুরে পড়তে পারবে।
হ্যাঁ আপনার অন্যটা 5 হাত হবে, সেলোটা 2.5 গজ হবে, সম্পূর্ণ রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, সময় স্বল্পতার কারণে আমরা অন্যগুলো দেখাই দিচ্ছি না, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে দেখা দিবে কিন্তু ভাইরা।
জি জি, দেখাইতে পারি না। জি জি, দেখেন প্রত্যেকটা 4টে করে কালার হবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
ওকে, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন।
রং চলে গেলে বানানো জামা ফেরত পাবে ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা মালের 4টে করে কালার হবে, সেটিং মাল হবে।
ওকে ওকে,
এই ব্যাক পার্টটা দেখেন এটি।
আচ্ছা দেখেন চমৎকার।
জি,
কেউ যদি আসতে না পারেন সেক্ষেত্রে কি করবেন আপনারা?
ভিডিও কলের মাধ্যমে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভিডিও কলের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন।
জি, কন্ডিশনের মধ্যে নিয়ে নিবে। দেখেন
আচ্ছা ওকে, নেক্সট কি থাকছে?
আর একটা ডিজাইন দেখেন, এটা একবারে নতুন কালেকশন।
চমৎকার দেখেন, একেবারে আনকমন একটা কালেকশন।
জি,
আচ্ছা, একেবারে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, একবারে একবার ফ্রি সাইজ।
এগুলো কত করে দিচ্ছেন?
আপনার 460 টাকা কালামকারি, 460 টাকা। অন্যটা 5 হাত, সেলোটা 2.5 গজ হবে। কাটতে গেলে 19-20 কিন্তু হতে পারে, আমার কথা আর 1 ইঞ্চি কম বেশি হতে পারে কিন্তু এটা।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
জি, এই যে আরেকটা দেখেন, ডিজিটাল না ডিজিটাল কালামকারি কিন্তু এগুলি, ডিজিটাল কালামকারি অ্যাম্বিশনের কিন্তু, ঠিক আছে।
পরে একটা দেখবো একবারে ডিজিটাল প্রিন্টের ভিতর, খুবই আচ্ছা কালামকারীর ভিতর। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কত করে রেট দিচ্ছেন?
এইগুলি 460 টাকা, 460 টাকা।
মাত্র 460 টাকা।
আপনার দেখেন এইগুলি বিক্রি করে পাঁচের উপরে, পাঁচের উপরে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এগুলো বিক্রি করবে কত করে ভাই? পাঁচের উপরে।
যদি কেউ মনে করে যে আমি কম লাভে বেশি মাল সেল দেবো, তাহলে 500 টাকায় এভেলেবেল বিক্রি করতে পারবে ইনশাল্লাহ এটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। দেখেন 500 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন আপনারা।
জি, 500। জি
অনেক চমৎকার চমৎকার ভাই, এখানে আসলে কিন্তু একটা দোকানের ভিতরে থ্রি পিসের জগতে যত কালেকশন লাগে সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
দেখেন চমৎকার একটা কালেকশন।
জ্যান্ত বাগান দোকানের ভিতরে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, একেবারে ফুল থ্রি পিসের ভিতর থাকবে কিন্তু একেবারে বাগানটা দেখেন, ফুলের বাগান।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সম্পূর্ণ ডিজিটাল কোয়ালিটি কিন্তু এগুলি।
ওকে ওকে, এটা প্রাইস কত থাকছে?
ডিজিটালের ভিতরে 460 টাকা, এগুলি কালামকারি 460 টাকা, 460 টাকা।
এটা মাত্র 460 টাকা। ওকে ওকে,
এটা ওড়নাটা দেখাই দেই, সময়ের ব্যস্ততার অল্প সময় তো এই জন্য সব ওড়না দেখাইতে পারি না।
আচ্ছা অন্যটা একটা দেখা দিচ্ছে।
এই যে দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না, দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না কিন্তু এটি 5 হাত।
জি জি জি, সম্পূর্ণ নামার জন্য একেবারে বিগ সাইজ। ওকে, ঠিক আছে ঠিক আছে।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন।
নেক্সট কি থাকছে? এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডিজাইন, একেবারে আনকমন আনকমন কালেকশন।
জি জি,
এগুলো তো সব সুতি কাপড়ের ভিতর থাকবে।
সুতি অরিজিনাল, একবার সুতি কটন হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন আপনার ব্যাকপার্টটা অনেক সুন্দর, একদম 460 টাকা, এটা 460 টাকা।
আচ্ছা, এগুলো কত রেট থাকছে? এগুলো 460 টাকা রেঞ্জের ভিতরে কিন্তু অনেক কালেকশন রয়েছে, অনেক হিউজ কালেকশন।
অনেক কালেকশন। আমি কিন্তু সব মাল খুললে দেখাতে পারি না, এইগুলো সব পেটি পেটি মাল দেখেন, এগুলি 460 টাকার মাল।
আচ্ছা, এগুলো সব পেটি পেটি কালেকশন রয়েছে দেখেন।
এই দেখেন যা দেখতে পাচ্ছেন সব 460 টাকা। এই যে যা দেখতে পান সব 460 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
এরপরে একটু দামের ভিতরে আমরা যাব, একটু দামের ভিতরে আমরা পাকিস্তানি কোয়ালিটির ভিতরে যাব আমরা।
ওকে ওকে, এই যে দেখেন পাকিস্তানি দেখেন
পাকিস্তানি ডিজিটাল 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। ভাই এগুলো তো বাইরে গেলে তো 800-900 টাকা বিক্রি হবে এগুলো ভাই।
আপনি অন্য জায়গায় আপনি ঢাকা ঢুকলেই পাইকারি কিন্তু 800 টাকা, ঢাকা ঢুকলে 800 টাকা।
জি আচ্ছা দেখেন,
আমার দোকানে আসেন পাইকারি রেটে, আগেই বলছি অর্ধেক দামে মাল বিক্রি করবো, 500 টাকা।
আচ্ছা
পাকিস্তানি ডিজিটাল 500 টাকা।
আচ্ছা, এর ভিতরে কয়টা কালার রয়েছে ভাই?
প্রত্যেকটা মালের 4টে করে কালার হবে কিন্তু ভাই, সেটিং বাই সেটিং, আনসেটিং কোনো মাল পাবে না।
একবারে সেটিং বাই সেটিং থাকবে নাকি? ওকে, আচ্ছা, সর্বনিম্ন আপনাদের এখানে কত টাকা কালেকশন নিতে হবে?
সর্বনিম্ন আমি তো কাস্টমার সুবিধা দেখতে চাই, কাস্টমারের সুবিধা যেভাবে আমি ওইভাবে মাল দেবো।
আচ্ছা আচ্ছা, যে কয় টাকাই নেয়।
আমি বলবো না 5 পিস, আমি বলবো না 10 পিস, আমি বলবো না এক পেটি নিতে হবে। কাস্টমার আমার কাছ থেকে মাল নিয়ে যত পিস মাল নিয়ে ভালো লাগে তত পিস মাল নেবে, এক কথাই শেষ,
আচ্ছা ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, কোনো ধরা বান্ধা নেই। আপনার যত টাকার কালেকশন নিতে চান তত টাকার কালেকশন কিন্তু ভাইদের কাছে নিতে পারবেন আপনারা।
কোনো দরাবান্ধা নাই। জি নিতে পারবো।
ওকে ওকে, চমৎকার দেখেন।
ইনশাল্লাহ। দেখেন পাকিস্তানি কোয়ালিটির ভিতরে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ নিউ কালেকশন কিন্তু এগুলি।
আচ্ছা, একেবারে আগুন।
আমার এখানে পুরাতন মাল আছে, আমি এই মাল দেখাইনি, সম্পূর্ণ নিউ কালেকশন মালগুলো আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন পাকিস্তানি ডিজিটালের ভিতরে, জি সেম প্রাইস 500 টাকা।
এটাও সেম প্রাইস নাকি? ওকে ওকে ওকে, ঠিক আছে।
জি 500 টাকা সম্পূর্ণ আপনার ডিজিটালের ভিতরে।
ব্যাক সাইড দেখেন, যে কোনো হেলদি আপুরা এগুলো কিন্তু ক্রয় করতে ক্যারি করতে পারবেন আপনারা।
জি জি,
দেখেন, আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন গাঙ্গুলি একটা মাল দেখেন, ডিজিটাল গাঙ্গুলি দেখেন, কাজগুলো দেখেন, যেমন আপনার জীবন্ত ফুল, ঠিক আছে?
চমৎকার একটা ডিজাইন দেখেন, একেবারে জীবন্ত ফুল একবারে দেখেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, মাত্র 700 টাকা অনলি।
700 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা ঠিক আছে।
ঢাকা ঢুকলে লাগবে আপনার 900 টাকা, ঢাকা ঢুকলে 900 টাকা 100%।
আচ্ছা, এগুলো মাত্র 700 টাকা প্রাইস আছে।
আপনার এই দেখেন B plus, B plus আপনার দেখেন তো আমার কোথায় পড়ে, আমার কোথায় পড়ে দেখেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। B plus দেখেন। ওকে, আচ্ছা দেখেন, একেবারে দেখেন এত লং দেখেন, লং দেখেন খালি বি প্লাস এর মাল এগুলো।
এটা বি প্লাস, বি প্লাস 700 টাকা।
কাপড়ের কোনো কমতি নাই, মূলত কাপড়ের কোনো কমতি হবে না।
জি না, কাপড় দিয়ে ঠকবে না কোনো কাস্টমার, কাপড় দিয়ে ঠকবে না।
আচ্ছা
2 টাকা বেশি দিয়ে মাল নিতে হবে, ভালো মাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
গুরু যেমন মিষ্টি তেমনই হবে ভাই। 5 পিস 1000 টাকা, 5 পিস 1500 টাকা, এটা বুঝতে হবে কাস্টমারদের যে কিসের জন্য দিচ্ছে।
জি জি জি
একটা গামছার দাম 250 টাকা, ঠিক আছে ভাই?
জি জি জি, অবশ্যই।
এটা অরিজিনাল আপনার ডিজিটালের ভিতরে বি প্লাস 700 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা, মাত্র 700 টাকা। এগুলো তো দ্বিগুণ লাভে তারা বিক্রি করতে পারবে অনায়াসে।
জি জি, 1000 টাকা বিক্রি করতে পারবে, বিক্রি না করতে পারলে মালটা চেঞ্জ করে নিবে যে কোনো সময়।
আচ্ছা, চেঞ্জ করে অন্য কালেকশন রয়েছে, নিতে পারবেন
একদিন আর দুই দিন না, এক মাস আর 2 মাস না, 6 মাস পরে আসবে, 6 মাস পরে আসবে আমার দোকানে।
6 মাস পর। আচ্ছা ঠিক আছে, দেখেন।
জমজম অরিজিনাল জমজম যদি নিতে চায় তাহলে চলে আসবে গাউসিয়া মার্কেট সুমিয়া থ্রি পিসে, সুমিয়া থ্রি পিসে।
আচ্ছা, সময় থ্রি পিস আসলে এরকম সুন্দর সুন্দর জমজমের কালেকশন পেয়ে যাবেন আপনারা।
জি, জমজম কালেকশন সম্পূর্ণ ডিজিটাল জমজমের ভিতরে। আপনার প্রত্যেকটা মালের 4টে করে কালার হবে, সেটিং মাল 700 টাকা, মাত্র 700 টাকা।
ওকে ওকে, ঠিক আছে, মাত্র 700 টাকার ভিতর। এরপর একটা দেখবেন, দেখেন একেবারে চমৎকার।
এরপরে দেখেন আমার দোকানের ভিতরে ফুলের বাগান আজকে দেখেন।
আচ্ছা দেখেন, রং কষ্ট ভাই গ্যারান্টি থাকবে ভাই।
আমি তো আগেই বলছি রং কস চলে গেলে আপনি আমার বানানো জামা দিবেন, নতুন জামা দিয়ে দিব।
আচ্ছা ওকে, দেখেন পুরাই একেবারে আনকমন আনকমন ডিজাইনের কালেকশন।
জি দেখেন জমজম নিলে জমজম ব্যাক সাইডটা দেখেন, জি
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন। ওকে, এটা কত টাকা যাচ্ছে?
একদম 700, ডিজিটাল জমজম 700 টাকা।
এটাও 700। ওকে ওকে ওকে, নেক্সট।
প্রত্যেকটা মাল 4টে করে কালার হবে। এবার দেখেন বল ডিজাইনের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্ট, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের কাছে চলে আসবেন।
যে ডিজিটালের ভিতরে।
দেখেন,
আমার কাছে 1000-এর অধিক ডিজাইন আছে, 1000-এর অধিক।
আচ্ছা কি বলেন ভাই?
আপনি কি বলেন, সব মাল তো দেখানো সম্ভবই না।
জি জি জি, অবশ্যই
দেখেন ডিজিটাল আপনার বল ডিজাইন এগুলি 700 টাকা, মাত্র 700 টাকা।
চমৎকার, মাত্র 700 টাকার ভিতর। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, একদম বল ডিজাইনের ভিতরে কোয়ালিটি ফুল মাল।
এই যে দেখেন পুরাই আগুন একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো কিন্তু এগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা।
জি জি জি, সম্পূর্ণ আপনার ডিজিটালের ভিতরে। ব্যাকপার্টটা দেখেন। আর আর এই ডিজাইন গুলো আছে তো আপনি দেখেন, এই যে দেখেন চারটা কালার দেখেন, চারটা বল ডিজাইন, একটা এই যে একটা কালার, এই যে একটা, এই যে এটা, আর এর ভিতরে আছে কিন্তু বিভিন্ন ডিজাইনের ভিতরে আছে আপনার।
আচ্ছা এই যে দেখেন, এখানে এখানে চারটা কালার, তারপরে এই যে এখানে আছে দেখেন ডিজাইন দেখেন, বিভিন্ন ডিজাইন আছে দেখেন, বিভিন্ন ডিজাইন। ওকে ওকে, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, মন কারানোর মতন বিবেকের মাল বা ইন্ডিয়ান বলছি আগে 1500 টাকার মাল অর্ধেকের দাম দিব, মানে যে কোনো ডিজাইন আপনার অর্ধেক দামে মাল পাবে।
আচ্ছা এই যে দেখেন, জি জি জি, ওকে।
নামটা দেখে নেন আগে, নাম দেখেন বিবেক, ঠিক আছে, বিবেকের মাল, বিবেকের মাল।
আচ্ছা, একবারে অরিজিনাল বিবেক। জি জি, ওকে, এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
একবার 700 টাকা, 1500 টাকার মাল কিন্তু এটা।
মাত্র 700 টাকার ভিতর,
অন্য জায়গায় আপনি ইসলামপুর ঢুকেন, ঢাকার ভিতরে ঢুকেন, বিবেকের মাল 1200 টাকা 1300 এরকমই হবে।
1200 টাকা, মাত্র 700 টাকার ভিতর।
আমার 700 টাকা, মাত্র 700 টাকা কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এই দেখেন আরেকটা মাল দেখেন, ঘরের ভিতরে দোকানের ভিতরে ফুলের বাগান।
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে আনকমন কালেকশন।
জি, আনকমন কালার, 700 টাকা, ডিজিটাল, এন যা আছে সব ডিজিটাল, ডিজিটাল।
এটা কত? এটা 700 টাকার ভিতর। আচ্ছা
মূলত আমার এখানে সব ডিজিটালি আমি মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
ডিজিটালের যত কোয়ালিটি আছে আমার কাছে পাবি ইনশাআল্লাহ।
ওকে ওকে।
প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে। দেখেন আরেকটা মাল দেখেন, এই বিবেকের, এইটাও বিবেকের মাল দেখেন, এটাও বিবেকের মাল।
আচ্ছা, পুরো সেটিং বাই সেটিং থাকবে সব দেখেন। বিবেক, অরিজিনাল বিবেকের মাল এগুলো দেখেন।
জি জি জি, বিবেকের মাল। এই দেখেন কাপড়টা দেখেন, ডিজাইন দেখেন,
আচ্ছা, অবশ্যই কালেকশন নেওয়ার আগে অবশ্যই অরিজিনাল কিনা এটা যাচাই করে নেবেন আপনারা।
যাচাই করে নিতে হবে ইনশাআল্লাহ।
জি ওকে। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন কালেকশন।
এই যে দেখেন, জি, একই রেট 700 টাকা আপনার, 700 টাকা।
এটা কত টাকা দিচ্ছেন? 700 টাকা, অনলি 700 টাকার ভিতরে এটা পাচ্ছেন।
এটা ওড়নাটা আমি একটু দেখাই দিই, সব মালের তো ওড়না দেখাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, অন্যটা দেখা দেন।
এর পাশাপাশি সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা একটু দেখেন কাপড়টা কেমন এর।
জি জি জি, একেবারে সফট নাকি?
অনেক কিন্তু আপনার রেট কম বেশ কিন্তু সেলোয়ারের মধ্যে, এটা জানেন না আপনার 50 টাকা দাম কমে যায় সেলোয়ার দুর্বল দিলে।
কাপড়টা কিন্তু একবারে সফট একটা কাপড়। জি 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 জি। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এবার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস, আপনার কাজটা বুঝতেই পারবেন না, মানুষ বলবে যে জি জি, এই যে দেখেন, ঠিক আছে, জি, নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না, এগুলি নামাজি ওড়না।
একবারে সেম প্রিন্টের ভিতর থাকবে দেখেন, চমৎকার। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নামার জন্য থাকবে কিন্তু একেবারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সট কি থাকছে?
নেক্সট আপনার দেখেন, এটা হলো আরি কাজের ভিতরে ফুল বডি আরি কাজ, পুরো 48 ইঞ্চি আছে, পুরো 48 ইঞ্চি মাইপা নিবে, 48 ইঞ্চি বডি আপনি দেখেন ফুল আরি কাজ, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, 48 ইঞ্চি বডি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফুল বডি আরি কাজ দেখেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর, এটা হলো ব্যাক পার্ট।
আচ্ছা, আরি কাজের এটা প্রাইস কত থাকছে এটা?
এটা অন্য টাকা দেখেন, আপনার রেটটা পরে দিচ্ছি, অন্য টাকা দেখে নেন।
আচ্ছা, অন্যটাতে দেখা দেন।
আপনার একটা বিয়ের শাড়ি কিনতে লাগে 2500 3000 টাকা, ঠিক আছে।
জি জি জি, এটা আরি কাজ নাকি এটা?
আরি কাজ, ওড়না প্লাস জামাতে আরি কাজ, সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা আছে, নামাজি ওড়না আরি কাজ।
আচ্ছা, অন্য তো আরি কাজ। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা বলে দিন।
এটা সালোয়ারটা হবে 2.5 গজ, এটার প্রাইস হলো 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। আচ্ছা, এই যে দেখেন একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু আরি কাজের অল ওভার।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, জি আরি কাজ, অল ওভার আরি কাজ করা, জি প্রত্যেকটা চারটা করে কালার হবে।
কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালারের ভিতর থাকছে এটা। এটা কত টাকা যাচ্ছে?
এটা 800 টাকা, এটাও মাত্র 800 টাকা।
এটাও মাত্র 800 টাকা।
এটা ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস হবে, আমি ওড়নাটা দেখা দিচ্ছি, অনেক সুন্দর ওড়না।
আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে দেখেন, মনে হবে যে কোনো মহিলা, যে কোনো মা বোনেরা পরবে, ফুটে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
চমৎকার। ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন এছাড়া কিন্তু অনেক ডিজাইন রয়েছে, অসম্ভব ডিজাইন রয়েছে।
অনেক আপনার জি জি অনেক কাজ আছে, অনেক কাজের,
যারা ডিজিটাল প্রিন্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের দোকানে একবার হলে ভিজিট করবেন, মাল নেওয়া লাগবে না, এসে দেখে যাবেন, ভাইয়ের সাথে কথা বলে যাবেন, তাহলে কিন্তু কালেকশনগুলো কিরকম কি আপনারা বুঝতে পারবেন।
জি জি।
আচ্ছা ভাই, তাহলে আপনার লাস্টে সব অ্যাড্রেসটা বলে দেন যারা সরাসরি আসবে তাদের জন্য।
যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে আগে বলেছি ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যদি কেউ কুমিল্লা থেকে আসতে চায় তাহলে কাশপুর নেমে সরাসরি গাউসিয়া মার্কেটে চলে আসবে। যদি কেউ সিলেট থেকে আসতে চায়, কিশোরগঞ্জ থেকে আসতে চায় তাহলে বাবুরহাট হয়ে মাধবদী হয়ে সরাসরি আপনার ভুলতা গাউসিয়া। আর যদি কেউ রাজশাহী বগুড়া থেকে আসতে চায় তাহলে কুরুল বিশ্ব রোড নেমে আপনার বিআরটিসি বাসে চড়ে ভুলতা গাউসিয়া মার্কেটে আসতে পারবে, বা গুলিস্তান থেকেও আসতে পারবে।
ওকে, ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।